নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কোথাও বৃদ্ধি পেয়েছে, কোথাও স্থির হয়েছে, তার বিস্তারিত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন, যাতে চাষি ভাইরা সঠিক তথ্য পেয়ে যান এই ভিডিওর মধ্যে দিয়ে এবং কিছুটা উপকৃত হন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গের যে সমস্ত স্থান থেকে আলু উঠছে তার ফলন দক্ষিণবঙ্গ হিসাবে জ্যোতি আলু যথেষ্ট কম রয়েছে। পাশাপাশি জ্যোতি আলু যে সমস্ত স্থানে বৃষ্টির পর লাগানো হয়েছিল তার ফলন যথেষ্ট কম লক্ষ্য করা যাচ্ছে। কাঠা প্রতি 2 থেকে 3টা, কোথাও কোথাও ভালো হলে 4টে পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম আজ বিভিন্ন স্থানে বিভিন্ন রকম লক্ষ্য করা যাচ্ছে, আলুর কোয়ালিটির উপর নির্ভর করে। অপরদিকে এবছর শুধুমাত্র হুগলি জেলা ছাড়াই সমস্ত স্থানে আলুর ফলন কম লক্ষ্য করা যাচ্ছে। হুগলি জেলায় যেখানে ভালো আলু হয়েছে বৃষ্টির পরে জ্যোতি আলু হিসাবে বিঘা প্রতি 80 বস্তা এর বেশি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, যা কিনা বিগত বছরগুলির তুলনায় অনেকটা কম। এই পরিস্থিতিতে শুধুমাত্র দক্ষিণবঙ্গে আলুর ফলন কম হয়েছে তা নয়, উত্তরবঙ্গে যেমন এবছর আলুর চাষ কম হয়েছে, পাশাপাশি আলুর ফলনও কম লক্ষ্য করা যাচ্ছে। তাই দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ সমস্ত স্থানেই এবছর হিমঘর সেভাবে পূর্ণ হবে না। উত্তরবঙ্গে 70 থেকে 72%-এর মতো আলু লোড হতে পারে বলে হিমঘর মালিক বা ব্যবসায়িকরা জানাচ্ছেন। অপরদিকে দক্ষিণবঙ্গে এবছর খুব জোর হলে 80%-এর মতো আলু লোড হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে এবছর আলুর লোড অনেক কম রয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশেই আলুর লোডিং এবছর অনেকটা কম লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 670 টাকা, ভালো কোয়ালিটি হিসাবে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 710 টাকা। সোনামুখীতে আজ জ্যোতি আলুর পাশাপাশি পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 625 টাকা থেকে 630 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 680 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 680 টাকা থেকে 700 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 750 টাকা।
কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 660 টাকা থেকে 670 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আজ প্রতি 50 কেজি হিসাবে 720 টাকা থেকে 730 টাকার মধ্যে। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য মাঠে 700 টাকা, ভালো কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি হিসাবে 680 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 750 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ K22 আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 750 টাকা থেকে 760 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 800 টাকা হিসাবে। আজ গুসকরায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 680 টাকা থেকে 700 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 740 টাকা থেকে 750 টাকা। পান্ডুয়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 670 টাকা থেকে 690 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 730 টাকা থেকে 740 টাকা। কাষ্টগড়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 670 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 710 টাকা থেকে 720 টাকার মধ্যে। আর দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কোথাও স্থির লক্ষ্য করা যাচ্ছে, আবার কোথাও বৃদ্ধি পেয়েছে। অপরদিকে উত্তরবঙ্গের আলুর দাম আজ গরম রয়েছে। উত্তরবঙ্গে আলুর দাম আজ বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ারে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 640 টাকা থেকে 700 টাকার মধ্যে রেডি, এবং ফালাকাটায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে রেডি 650 টাকা থেকে 700 টাকার মধ্যে। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে 800 টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে 650 টাকা থেকে 710 টাকা। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 650 টাকা থেকে 700 টাকার মধ্যে। মালদায় আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 650 টাকা থেকে 680 টাকার মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।